নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে অনেক দিন পর তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই ভাবো যে আমি কেন রেগুলারলি ভিডিও আনি না, এতদিন পর পর কেন তোমাদের সাথে আমার দেখা হয়। তার বেশ কিছু কারণ রয়েছে, যেমন ভিডিও বানাতে আমার ঠিক যতটা ভালো লাগে তেমনই ভালো লাগে নানা রকম বই পড়তে, রকমারি রান্না করতে, গান শুনতে। তবে প্রধান কারণটা বলি, এখানে আসার পর থেকে যখনই কোথাও বেড়াতে যেতাম বা বিশেষ দিনগুলোতে বাড়ির লোকজনদেরকে খুব মিস করতাম। তখন ভাবতাম যে কিভাবে আমি এই স্মৃতিগুলো সবার সাথে ভাগ করতে পারি। আমার এই ভিডিও বা চ্যানেল তৈরি করার পিছনে মূল উদ্দেশ্যটাই হলো স্মৃতি আহরণ করা। আমার মনে হয় যে স্মৃতি হিসেবে একটা ছবি এবং একটা ভিডিওর মধ্যে একটা ভিডিও অনেক বেশি জীবন্ত। আর আমার এই স্মৃতি সংগ্রহের পথে যেটা আমি উপরি পাওনা পেয়েছি সেটা হলো আমার চ্যানেলে যেই 1043 জন সদস্য রয়েছে তারা। তাই তোমাদের প্রত্যেককে আমার, কৌস্তুভের এবং আমাদের পুরো পরিবারের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। আশা করি এভাবেই তোমরা ভবিষ্যতেও আমার পাশে থাকবে এবং আমিও চেষ্টা করব এবার তোমাদের সাথে আরেকটু তাড়াতাড়ি দেখা করার, আরেকটু বেশি ভিডিও আনার। যাই হোক, আজকে দেখে বুঝতেই পারছো যে স্মৃতির পাতায় একটা নতুন গল্প যুক্ত হয়েছে, আর তার সাথে আমার কপালে যুক্ত হয়েছে একটা পিম্পল। অন্য সময় না এসে ঠিক স্পেশাল দিনগুলোতে পিম্পল চলে আসার যে ব্যাপারটা খুব রিলেটেবল, তাই না? কোথাও বেড়াতে যাবার আগের দিনটা, বিশেষ করে রাতটা, আমার তো খুব এক্সাইটেড লাগে, একেবারেই ঘুম হয় না। তো সেদিনও যথারীতি সাত সকালে উঠে রেডি হয়ে হালকা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আজ আমাদের গন্তব্য হলো মাউন্ট হথম। মেলবোর্নে কিন্তু বেশ কয়েক মাস ধরে খুবই ঠান্ডা পড়েছিল এবং বিশেষ করে এই জুন জুলাই যে সময়টা, তো এই টাইমটাতে সব থেকে বেশি ঠান্ডা পড়ে। এবং ভিক্টোরিয়া স্টেটের যেসব পাহাড়গুলো অস্ট্রেলিয়ান আলপসের অন্তর্গত, সেখানে কিন্তু অলরেডি অনেক স্নোফল হয়েছে এই কয়েক মাসে এবং বেশ অনেক বরফ জমেছে। তো আমরাও সেই জন্য একটা পিক ঠান্ডার দিন দেখে বেরিয়ে পড়লাম ওই বরফ দেখার উদ্দেশ্যে। তবে অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক বেশি গাড়ি জার্নি হয়, কোথাও যেতে গেলে প্রচুর ড্রাইভ করতে হয়। তো আমাদেরই যেতে টাইম লেগেছিল প্রায় 5.5-6 ঘন্টা বা আর একটু বেশি কম বেশি হতে পারে, তবে অনেকটা ড্রাইভ করতে হয়। আর আমি এখনও গাড়ি চালাতে পারি না, তাই গাড়ি চালিয়ে কতটা মজা হয় সেটা বলতে পারবো না এখনও। তবে গাড়ি চড়ে কিন্তু খুব মজা লাগে, কারণ এখানে জার্নিটা লং হলেও খুবই সিনিক হয়, একদমই বোরিং লাগে না, আমার অন্তত খুব ভালো লাগে। এখন শীতকাল হওয়া সত্ত্বেও এই গাছগুলো দেখো পুরো সবুজ হয়ে রয়েছে। তবে যেই গাছগুলোতে কোনো পাতা নেই দেখছো, সেগুলো কিন্তু অন্য সময় বা ফলের সময় ওই একেবারে লাল বা ব্রাইট হলুদ হয়ে থাকে। এখানে যখন ওই ফলের সিজন চলে, অর্থাৎ অটামে, এই সব গাছগুলো কিন্তু একেবারে ভাইব্রেন্ট লাল হলদে পাতায় একদম ভরে থাকে। এই জায়গাটার নাম হলো ব্রাইট। এখানে আমরা আপাতত একটু ব্রেক নিচ্ছি এবং লাঞ্চও করব। তবে এই যে এখন এত ফাঁকা ফাঁকা দেখছো জায়গাটা, এটাই যদি কখনো আমরা এই ফল সিজনে আসি তখনই তোমরা দেখতে পাবে যে এখানে কি পরিমাণে ভিড় হয় আর ততটাই সুন্দর দেখতে লাগে পরিবেশটা এবং প্রকৃতি এখানকার, পুরো পাল্টে যায় ছবিটা। এখানটাতে আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমরা কিছু স্নো বুটস রেন্ট করেছিলাম এবং কিছু গ্লাভস কিনেছিলাম। আর আসল জিনিস হলো চাকার চেন, যেটা নেওয়ার জন্য মূলত এই দোকানগুলোতে প্রত্যেকটা গাড়িকে দাঁড়াতে হয়, কারণ এখানে বরফের দিকে কিন্তু অ্যাক্সিডেন্ট আটকাতে, কোনো দুর্ঘটনা আটকাতে সেফটির জন্য চাকায় এক ধরনের চেন পরানো হয় এবং সেই চেনগুলো এই দোকানগুলোতে ভাড়া পাওয়া যায়। ওই চেনটা ক্যারি না করলে বা চাকায় না পরালে কিন্তু বরফের দিকে একেবারেই উঠতে দেওয়া হয় না, গাড়িকে আটকে দেওয়া হবে। তো যাই হোক, ফাইনালি আমরা আস্তে আস্তে দেখে বুঝতেই পারছো যে বরফের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই সময়টাতে আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার প্রথম SnowTrip ছিল। এর আগে আমি বরফওয়ালা কোনো জায়গায় ঘুরতে যাইনি। এবার কিন্তু দেখো আশেপাশে সিনারি, টেম্পারেচার, ওয়েদার, মানে সব কিছু বদলে গেছে হঠাৎ করে। তো এবার গাড়ি থামিয়ে চাকায় ওই চেনগুলো পরাতে হচ্ছে। গাড়ি থেকে নেমেই টের পেলাম যে এখানে অলরেডি তুষার ঝড় শুরু হয়ে গেছে, আর ওই হাওয়াটার মধ্যে যে বরফ রয়েছে সেটা মুখের মধ্যে যখন ঝাপটা লাগছিল মনে হচ্ছিল যেন কেউ আঁচড় কেটে দিয়েছে মুখে।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে।
এখন সানসেট হতে খুব অল্প সময় বাকি, তাই একটু আধটু দিনের আলো এখনো বাকি আছে দেখা যাচ্ছে, কিন্তু চারিদিকটা কীরকম ঘোলা হয়ে আছে দেখো। যারা আজকে সিটিতে ফিরবে বা অনেক দূরে যাবে তারা কিন্তু অলরেডি রওনা হয়ে গেছে দিনের আলো থাকতে থাকতে। সারাদিন ধরে জার্নি করার পর ফাইনালি আমরা মাউন্ট হতামে পৌঁছেই গেছি। চারিদিকে বরফের পরিমাণটা দেখে টেম্পারেচারটা কি তোমরা আন্দাজ করতে পারছো?
সেই সময় ওখানে টেম্পারেচার 0 ডিগ্রি ছিল এবং ফিলস লাইক -6 হয়ে গেছিল। তার সাথে তুষার ঝড় তো রয়েছেই। এখানে কিন্তু থাকার জন্য হোটেল বা রিসর্টের অপশন খুবই কম, আর যে কটা আছে সেগুলো লোকে অনেক মাস আগে থেকে বুক করে রাখে। আর আমাদের প্ল্যান হয়েছিল বড়জোর এক সপ্তাহ আগে, তাই আমাদের হোটেলটা এখান থেকে কিছুটা দূরেই বুক করতে হয়েছিল। এখন এই অন্ধকার কুয়াশায় ঢাকা প্রায় অদৃশ্য রাস্তা দিয়ে আমাদেরকে ফিরতে হবে। ফাইনালি আমরা আমাদের রুমে চেক ইন করে গেছি। আজকে যেই রুমটাতে আমরা নাইট স্টে করব, তো আমাদের পড়েছে রুম নাম্বার 4 আর ওদের পড়েছে রুম নাম্বার 5। তো এখন আমরা আমাদের রুমে চলে এসেছি, ফ্রেশ হয়ে নেব। তো তার আগে তোমাদেরকে একটু ছোট্ট করে রুম ট্যুরটা দিয়ে নিই। এখানে একটা মাইক্রোওভেন রয়েছে, রয়েছে মিনি ফ্রিজ, কফি মেকার, অনেক কফি পটস ছিল এবং টি ব্যাগসও ছিল অনেক, ইলেকট্রিক কেটল রয়েছে আর বেড সাইড টেবিল রয়েছে, ল্যাম্প রয়েছে। বেডটা বেশ কমফোর্টেবল ছিল এবং খুব বড় ছিল এবং সাথে আরেকটাও সিঙ্গেল বেড রয়েছে পাশে, দুখানা সোফা রয়েছে। আর সিলিংটা দেখো কত উঁচু এবং সিলিং ফ্যান রয়েছে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে বিল্ডিংটা কিন্তু অনেক পুরনো দিনে তৈরি হয়েছিল। আর একটা মস্ত বড় টিভি আছে, একটা ছোট ডাইনিং টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে। আর রুমটাতে অনেক এক্সট্রা বালিশ ছিল আর অনেক এক্সট্রা টাওয়েলও ছিল, আর ছোটোখাটো ওই যা যা থাকে টয়লেট্রিজ সেগুলো দেওয়া ছিল। একটা বড় মিরর ছিল, ওয়ার্ড্রপ ছিল, ওয়ার্ড্রপে যা যা থাকে হ্যাঙ্গার্স, আয়রন টেবিল, আয়রন আর আরও এক্সট্রা বালিশ ছিল আর ব্ল্যাঙ্কেট ছিল আরও একখানা এক্সট্রা। তো রুমটা কিন্তু সব মিলিয়ে আমাদের বেশ ভালো লেগেছিল। ভিডিওটা এডিট করার সময় আমি খেয়াল করলাম যে বাথরুমের তো কোনো ভিডিওই নেওয়া হয়নি। তো রুমটার সাথে একটা অ্যাটাচড বাথরুম ছিল যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ ছিল। যেই জায়গাটাতে আমরা আছি তার নাম বিচওয়ার্থ। এটা ভিক্টোরিয়া রাজ্যের একটা সুন্দর ছোট্ট ঐতিহাসিক শহর। এখানে আলাদা করে ঘুরতে আসাই যায়, কিন্তু আজকে যেহেতু আমরা আবার এখান থেকে ফলস ক্রিক যাব তাই খুব বেশি ঘোরার সুযোগ পাবো না। গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, 8টায় বেরোবার কথা আমাদের। তো যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে নেব। দেখা যাক আজকে কতটা ঠান্ডা হয় ওখানে। ফলস ক্রিক যাবো আজকে আমরা, তো আমি তো খুব এক্সাইটেড। চলো দেরি না করে আগে তাড়াতাড়ি রেডি হয়নি, তারপর বেরোবো।
মিস অ্যামেলি দেখছে ততক্ষণ একটু দিয়ে দিবে।
এখন আমরা একটা ক্যাফের সন্ধান করছি যেখানে একটু ভালোভাবে ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি যত তাড়াতাড়ি সম্ভব।
ফাইনালি আমরা একটা সুন্দর জায়গা পেয়েছি খুঁজে, যেখানে আপাতত আমরা ব্রেকফাস্ট করব। তো এখানে দেখো চেয়ারগুলোর ওপরে কি সুন্দর ছোট ছোট ব্ল্যাঙ্কেট দেওয়া, যেহেতু খুব ঠান্ডা ছিল। তো বেশ সুন্দর আর কোজি ছিল ক্যাফেটা, আর খাবারের কোয়ালিটি, টেস্ট সেসবও খুব ভালো ছিল। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা রওনা হয়ে গিয়েছি আমাদের আজকের গন্তব্য ফলস ক্রিকের উদ্দেশ্যে। বিচওয়ার্থ থেকে ফলস ক্রিক যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। যতই ভাবি রাস্তার ভিডিও দেব না বা খুব কম রাখবো, সরাসরি তোমাদের সাথে গন্তব্যের ভিডিও শেয়ার করে নেব, কিন্তু কখনো কখনো রাস্তা এত সুন্দর হয়, জার্নিটাই এত সুন্দর হয় যে গন্তব্যে পৌঁছতেই সত্যি ইচ্ছে করে না। তাই রাস্তার ভিডিও শেয়ার না করে পারলাম না। আর একটু পরেই তোমরা দেখতে পাবে এই সবুজ পাহাড়ের মাথাগুলো কিভাবে সুন্দর সাদা বরফের চাদরে ঢাকা পড়ে গেছে। তবে হ্যাঁ, যদি তোমাদের রাস্তার এই সুন্দর দৃশ্য দেখতে ভালো লাগে তাহলে প্লিজ দেখো, আর একটু বোরিং লাগলে স্কিপ করে যেতে পারো। এই জায়গাটার নাম হলো মাউন্ট বিউটি। এখানে আমরা একটু ব্রেক নিতে দাঁড়িয়েছি। গাছটাতে কিভাবে লেবু হয়ে আছে দেখো, এগুলো কিন্তু লেমন, অরেঞ্জ নয়। এই ক্যাফেটার বাইরেটাও যেমনি সাজানো সুন্দর, তেমনি ভেতরটাও ভালো, আর রাস্তাটা তো আমার সব থেকে বেশি ভালো লাগলো। এখানে কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর হোটেল, মোটেল এবং অনেক খাবার জায়গা, টুকটাক দোকানপাটও রয়েছে। তো লোকে সারা বছরই বেড়াতে আসে, কারণ মাউন্ট বিউটির বিউটি কিন্তু সত্যিই অতুলনীয় এবং খুবই মনোরম। ফাইনালি আমরা ফলস ক্রিকে পৌঁছে গিয়েছি। আর আজকে আমাদের মনটা মানে ভীষণ খুশি হয়ে গিয়েছিল, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে, ঝলমলে রোদ রয়েছে, তাই কালকের মতো ওই রকম ভয়ঙ্কর ঠান্ডাটা আজকে নেই। যাই হোক, ওই উঁচুতে পাহাড়ের ওপরে দেখতে পাচ্ছ পিঁপড়ের মতো কিছু যেন নড়ছে, ওগুলো কিন্তু মানুষ। হ্যাঁ, ওরা ওই পাহাড়ের চূড়োয় উঠে গিয়ে স্কিইং করছে। এখানে লোকজন মানে অ্যাডভেঞ্চার প্রেমিক প্রচণ্ড পরিমাণে। নেচার মানেই ওদের কাছে অ্যাডভেঞ্চার। তাই এরা হাঁটতে শেখার আগেই সাঁতার কাটা শিখে যায় যেমন, তেমনই এরকম নানা রকম অ্যাডভেঞ্চার, স্পোর্টস সব কিছু শিখে যায় এবং এগুলোতে ওরা খুব বেশি অভ্যস্ত।
তখন ওই যে একদম পাহাড় চূড়োয় যাদেরকে দেখছিলে স্কিইং করছিল, তারা এইগুলোতে করে চড়ে পাহাড়ের চূড়োতে পৌঁছয়, তারপর ওখান থেকে স্কিইং করে নিচে নামে। এই বাচ্চাটা কি সুন্দর স্কিইং করছে দেখো। গতকাল ওরকম ভয়ানক ঠান্ডা থাকার কারণে বরফ দেখেছিলাম বটে, কিন্তু ফিল করতে পারিনি নিজের হাতে। আজকে একদম ওয়েদারটা ভালো থাকায় প্রাণ ভরে বরফ ঘেঁটেছি। এখন আমরা এই সিঁড়ি ভেঙে অনেকটা ওপরে উঠব। ওখানে একটা রেস্টুরেন্ট আছে যেটা আমাদের সবার খুব ভালো লেগেছে, রেটিংটা খুব ভালো ছিল, তো ওখানটাতে যাব। তবে একটু হাঁপিয়ে গেছি, একটু না ভালোই হাঁপিয়ে গেছি। বরফের মধ্যে হাঁটতে এবং উঁচুতে উঠতে কিন্তু বেশ কষ্ট হয়। এটা কিন্তু বেশ শৌখিন এবং ফাইন ডাইনের রেস্টুরেন্ট। খাবারের দামটা অনেকটাই বেশি অন্যান্য জায়গার থেকে, তবে কোয়ালিটি, টেস্ট সব কিছু ভীষণ ভালো। পাস্তাটার টেস্ট এত ভালো ছিল যে এতটা উঁচুতে যতটা রাস্তা ভেঙে এসেছি সব কষ্ট মাফ। খাওয়া দাওয়ার পর্ব সেরে এবার আমরা সেকেন্ড রাউন্ডের ঘোরাঘুরি শুরু করলাম। তবে জায়গাটা বিশাল বড়, মানে এতই বড় যে তুমি যেদিকে দু চোখ চায় চলে যেতে পারো এবং যেতে যেতে রাস্তা শেষই হবে না, আমরাই টায়ার্ড হয়ে যাব। তো আমরাও সেভাবে জাস্ট হাঁটতে হাঁটতে যেদিকে ভালো লাগছিল, ইচ্ছে হচ্ছিল সেদিকে হাঁটতে শুরু করলাম। তো এই রাস্তাটা আপাতত আমরা ধরে হাঁটা শুরু করেছি। এখানে দেখো ওদেরকে ওই টাবোগানের যে ট্রেগুলো আছে ওর মধ্যে শুইয়ে নিয়ে বাচ্চাগুলোকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। বরফের মধ্যে তো কতক্ষণই বা কোলে করে নিয়ে যাবে, আর বাচ্চাগুলো বেশ ছোট, তো নিশ্চয়ই হাঁটতে পারছে না। তো বেশ মজা লাগলো ওদেরকে দেখে।
এখানটা থেকে যে জায়গাটা মুখোমুখি দূরে দেখতে পাচ্ছি, অসাধারণ দৃশ্যটা জাস্ট। ওখানটাতে মানুষ যেতে পারছে না, যাওয়ার ঠিক যোগ্য না এবং অনেকটা দূরে আর দুর্গম, গেলে হয়তো ফিরতে পারবে না লোকজন, তাই ওখানে কেউ যায়ও নি। গতকাল খুব ভালো পরিমাণেই স্নোফল হয়েছে এই সব জায়গাগুলোতে এবং আজকে অনেক টাটকা বরফ রয়েছে, যেগুলো কিন্তু একদম পাউডারি ঝরঝরে, খুব সুন্দর টেক্সচারটা টাটকা বরফের হয়। তো যাই হোক, এখানে একটা খুব কিউট স্নোম্যান বানিয়ে রেখেছে কেউ বা কারা, সত্যিই বেশ কিউট হয়েছে তাই না? আর তার চেয়েও বেশি কিউট এই বস বেবিটাকে দেখো। আমি একটু আগেই বলছিলাম না, এখানে বাচ্চারা ভালোভাবে হাঁটতে শেখার আগে অ্যাডভেঞ্চার করতে শিখে যায়। ওকে দেখো, ও কিভাবে কনফিডেন্সের সাথে হেঁটে চলেছে। ওর বাবা যে পিছনে পড়ে গেল একবার তাকালোও না পিছন ঘুরে, অথচ ঠিক করে হাঁটতেও পারছে না, মনে হচ্ছে এই বুঝি পড়ে যাবে। এদিকে স্নোম্যানটার কানে মাথায় কিছু জায়গায় বরফ ধসে পড়ার কারণে কৌস্তুভ সেগুলোকে সারাতে ওই ঢাল বেয়ে নেমে গেছে স্নোম্যানের কাছে। বিকেল হয়ে গেছে, রোদ প্রায় যায় যায়, এবার আমাদের ফেরার পালা। পুরোপুরি অন্ধকার নামার আগে আমাদেরকে এই বরফের এরিয়াটা ছেড়ে বেরিয়ে যেতে হবে, সেটাই সেফ হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা দেখতে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো, আর বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.